শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকী জ্যোতি। দর্শক, নতুন একটি সকাল, নতুন একটি বৈচিত্র্যময় দিন। জানি না দিনটি কার কেমন কাটতে চলেছে, তবে দিনের শুরুটা যখন একসাথে এবং একুশের সকালের সাথে, তখন তো এই প্রত্যাশা রাখতেই পারি দিনটি আজ ভালো কাটবে। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের এই আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি আমাদের টুকিটাকি প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং সাথে থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর জেনে নেওয়া যাক। আজ সোমবার সাতাশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এগারোই সাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও থাকবে। দর্শক, আয়োজনের শুরুতেই থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা কিছু স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। ওয়াটজিন পাখি দক্ষিণ আমেরিকার রহস্যময় পাখিগুলোর মধ্যে অন্যতম। ওয়াটজিন পাখির বৈজ্ঞানিক নাম অপিথোকোমাস ওয়াটসিন। এটি কলম্বিয়া এবং ভেনিজুয়েলার উত্তর পূর্ব অঞ্চল থেকে শুরু করে গায়ানা, সুরিনাম, ফ্রেঞ্চ গায়ানা এবং ব্রাজিলের উত্তরাঞ্চল পর্যন্ত দেখা যায়।
ওয়াটসিন পাখি সাধারণত জলাভূমি ও নদীর ধারে বসবাস করে। এদের খাদ্য তালিকায় রয়েছে ফল, পাতা এবং বিভিন্ন জলজ উদ্ভিদ। ওয়াটসিন পাখির প্রধান বৈশিষ্ট্য হল এর বাচ্চাদের ডানার নখ। জন্মের পর বাচ্চাদের ডানার প্রথম দুটি আঙুলে নখর থাকে। এই নখগুলো তাদেরকে গাছের ডালে ঝুলে থাকতে সাহায্য করে। প্রায় সত্তর থেকে একশো দিন পর এই নখগুলো খসে পড়তে শুরু করে। এই পাখির আরও একটি বৈশিষ্ট্য হলো এর হজম প্রক্রিয়া। ওয়াটসিন পাখির খাদ্য হজম করার জন্য পাকস্থলীতে এক বিশেষ ধরনের ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া সেলুলোজ হজমে সাহায্য করে। অনেকটা গরুর মতো এদের খাদ্য হজমের জন্য জটিল প্রক্রিয়া রয়েছে। ওয়াটসিন পাখি লম্বায় প্রায় একষট্টি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। পূর্ণবয়স্ক পাখির ওজন প্রায় এক কেজি পর্যন্ত হতে পারে। এদের শরীর বেশ হালকা গড়নের হয়ে থাকে। ওয়াটসিন পাখির প্রজনন প্রক্রিয়াও বেশ আকর্ষণীয়। এরা গাছের ডালে বাসা তৈরি করে ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা বের হওয়ার পর প্রায় দুই সপ্তাহ পর্যন্ত বাচ্চারা বাসার আশেপাশে থাকে। বিজ্ঞানীরা মনে করেন ওয়াটসিন পাখি প্রায় পনেরো মিলিয়ন বছর ধরে পৃথিবীতে টিকে আছে। এদের উৎপত্তি সম্পর্কে এখনো অনেক রহস্য রয়েই গেছে। কিছু বিজ্ঞানী মনে করেন এরা ক্রিটেশিয়াস যুগের শেষ দিকে অন্যান্য পাখি থেকে আলাদা হয়ে গিয়েছিল। ওয়াটসিন পাখি সত্যিই প্রকৃতির এক বিস্ময়। এর শারীরিক গঠন, হজম প্রক্রিয়া এবং বাচ্চাদের বেঁচে থাকার কৌশল এটিকে অন্যান্য পাখি থেকে সম্পূর্ণ আলাদা করেছে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। আমাদের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত দিনের সব রকমের নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই বাসার নাস্তার প্রস্তুতি যত ভালো হবে ততই ঘরের খাবারের প্রতি আকর্ষণও কিন্তু বাড়বে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে মুগ পাকন পিঠে বানাতে হয়। শীতকাল তো এখনো রয়েইছে, তাই পিঠেটা কিন্তু বেশ জমবে। জানিয়ে দিচ্ছি মুগ পাকন পিঠা বানাতে কি কি উপকরণ লাগছে। এক কাপ মুগ ডাল, এক কাপ চালের গুঁড়ো, আধা কাপ নারকেল কুড়োনো, এলাচ গুঁড়ো আধা চা চামচ, তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, এবার তাহলে চলুন আমরা দেখে আসি এই প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এই মুখ পাকন পিঠা যেমন বাহারি রকমের নকশায় আকর্ষণীয়, খেতেও কিন্তু তেমনই মজাদার। বাসায় নিশ্চয়ই আপনারা ট্রাই করতে পারেন এই পিঠার রেসিপিটি। দেখছিলাম ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো নানান রকমের আয়োজন, তাই থাকতে হবে একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি।
আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু কথা বলারও সময় যেন থাকে না আমাদের। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে সেই প্রশান্তির ছায়া এনে দিতে আমরা আজ একটু সহযোগিতা তো করতেই পারি। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন, এই সেগমেন্টটিতে আপনাদের সেটিই জানাবো। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন বান্দরবানের দেবতাখুমে। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। দুটি উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে স্বচ্ছ জল প্রবাহিত হয়। দেবতাখুম তার নয়নাভিরাম দৃশ্য, শীতল জল এবং চারপাশের সবুজ অরণ্যের জন্য বিখ্যাত। দেবতাখুম যাওয়ার জন্য প্রথমে আপনাকে বান্দরবান শহর থেকে রোয়াংছড়ি যেতে হবে। সেখান থেকে কচ্ছপতলী আর্মি ক্যাম্পের অনুমতি নিয়ে শিল বাঁধা পাড়া বা লিরাগাঁও যেতে হবে। শিল বাঁধা থেকে বাঁশের ভেলা তৈরি করে পং সু আং খুম পার হয়ে দেবতাখুম পৌঁছতে হয়। দেবতাখুমের প্রধান আকর্ষণ হল এর গভীরতা এবং চারপাশের পরিবেশ। স্থানীয়দের মতে এই খুম প্রায় পঞ্চাশ থেকে সত্তর ফুট গভীর এবং ছয়শো ফুট লম্বা। খাড়া পাহাড়ের কারণে এখানে সূর্যের আলো সরাসরি পৌঁছয় না, যা এটিকে আরও রহস্যময় করে তোলে। যারা প্রকৃতি ও অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য দেবতাখুম একটি আদর্শ জায়গা। এখানে ট্রেকিং, ভেলা ভ্রমণ এবং প্রকৃতির নীরবতা উপভোগ করা যায়। বর্ষায় পানি বেশি থাকে বলে যাওয়াটা কষ্টসাধ্য এবং পানির রং স্বচ্ছ থাকে না। এছাড়া বর্ষায় ফ্লাড ফ্লাডের ফ্লাশ ফ্লাডের আশঙ্কা থাকে। সেই জন্যে সবচেয়ে ভালো বর্ষা পরবর্তী সময়ে যাওয়া, কারণ বর্ষাকালে এই খুমের ট্রেকিং পথ কিছুটা দুর্গম হয়ে ওঠে। বর্ষার সময় এখানে যাওয়া একেবারেই নিরাপদ নয়। দেবতাখুম সহ বান্দরবানের যে কোনো খুম দেখতে যাওয়ার আদর্শ সময় হলো নভেম্বর থেকে এপ্রিল মাস। তবে দেবতাখুম যেতে হলে কিছু টিপস জেনে যাওয়া অত্যন্ত জরুরি। যেমন ভ্রমণের আগে আবহাওয়ার পূর্বাভাস জেনে নিন, কর্তৃপক্ষের অনুমতি নিয়ে ভ্রমণ করুন, পর্যাপ্ত খাবার ও পানি সঙ্গে নিন, ভালো মানের ট্রেকিং জুতো নিতে হবে। সাঁতার না জানা থাকলে খুমের ভেতর যাওয়ার আগে লাইফ জ্যাকেট অবশ্যই পরে নেওয়া উচিত। তবে অবশ্যই স্থানীয় গাইড এর সাহায্য নিতে হবে। আপনি যদি প্রকৃতি ও শান্ত পরিবেশ ভালোবাসেন তাহলে দেবতাখুম আপনার জন্য একটি আদর্শ স্থান হতে পারে।
দর্শক দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবেন না, কারণ ফিরছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে, সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। তাই থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিরতির পর আরও একবার। দেখছেন একুশের সকালের আজকের এই আয়োজন। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকে, আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে ছুটির দিনে কিংবা অবসরে বিভিন্ন রকমের সজ্জা সামগ্রী তৈরি করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে সজ্জা সামগ্রী তৈরি করা যেতে পারে, আমরা আজকে আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে সেটিই শিখব। বন্ধুরা, আমরা কিন্তু আজকে চাইলে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারি মাছের ওয়াল হ্যাঙ্গিং। এবার জানিয়ে দিচ্ছি এই মাছের ওয়াল হ্যাঙ্গিং বানাতে কি কি উপকরণ লাগছে। একটি কার্ডবোর্ড, কাঁচি, পেন্সিল বা মার্কার, একটি রুলার, যে কোনো রঙের কাগজ যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, ক্রাফটের আঠা বা হট গ্লু গান, সুতো, উল বা ফিশিং লাইন ঝুলানোর জন্য। এবারে দেখে নেব মাছের ওয়াল হ্যাঙ্গিং তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টে। এমন রং বেরঙের মাছগুলো বাসার দেয়ালে ঝুললে কিন্তু দেখতে বেশ মনোরমই লাগে। দর্শক, বেশ ইন্সপায়ারিং একটা মিউজিক ভিডিও উপভোগ করছিলাম সবাই একসাথে। আমাদের এবারের আয়োজনে থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজের প্রশ্ন, একুশের সকালের আজকের আয়োজনের ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটির আলোচ্য বিষয় কি ছিল? যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের জন্য উত্তরটি খুবই সহজ। উত্তরটি আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানের লিঙ্কে। সঠিক উত্তর দিয়ে আপনারাও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করুন, থাকুন আমাদের সাথেই। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে? আপনাদের মতামত, পরামর্শ কিংবা ভালো লাগা মন্দ লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা কিন্তু থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, every morning is a new beginning, a new chance to turn your failures into achievements. তাই দিনটাকে সাফল্যমণ্ডিত করে তুলি চলুন সবাই মিলে। আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে দেখা হবে আবারও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিচ্ছি আজকের মতো। শুভ সকাল সবাইকে আরও একবার।